আপনি এনে আছি, আমি এনে আছি, আপনি কই?
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে মিনি ফুটবল প্রিমিয়ার লীগের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নানান আয়োজনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাঙ্গরা রমজান মোল্লা মিনিবার ফুটবল প্রিমিয়ার লীগের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার জিনদপুর ইউনিয়নের বাঙ্গরা রমজান মোল্লা খেলার মাঠে এই উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। খেলা হোক মাদকমুক্ত সমাজ গড়ার হাতিয়ার, এই স্লোগানকে সামনে রেখে উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন বাঙ্গরা দক্ষিণপাড়া বটতলা ফুটবল একাদশ বনাম রমজান মোল্লা ফুটবল একাডেমি। জিনদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবিউল আওয়াল রবির প্রধান পৃষ্ঠপোষকতায় ও ইউপি সদস্য আবু নাসারের সভাপতিত্বে উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অবসরপ্রাপ্ত সার্জেন্ট ও বাঙ্গরা ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সালেহ আহমেদ মুকুল সরকার। উদ্বোধনী খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঙ্গরা ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য আব্দুল বাতেন, বাঙ্গরা ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মিজানুর রহমান, সমাজসেবক আলী আহমদ ও নুরুল আমিন, জিনদপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সুমন খান ও দেলোয়ার হোসেন, সমাজকর্মী কাইয়ুম সরকার, জিনদপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি অমিত সরকার সহ আরও অনেকে। এ সময় উপস্থিত অতিথিরা বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে বেশি বেশি খেলাধুলার আয়োজন করতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। তাই মাদক থেকে দূরে থাকতে যুব সমাজকে বেশি বেশি খেলাধুলার প্রতি মনোযোগী হতে আহ্বান জানান তারা। খেলায় ৮-০ গোলে বাঙ্গরা দক্ষিণপাড়া বটতলা ফুটবল একাদশকে হারিয়ে রমজান মোল্লা ফুটবল একাডেমি জয়লাভ করেন। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ বিল্লাল হোসেন। নিউজ desk, Nabinagar Titas TV.
আপনি এনে আছি, আমি এনে আছি, আপনি কই?
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।